আজকে আমাদের মসজিদগুলা কত সুন্দর মসজিদের গুলা কত সুন্দর মিম্বার কত সুন্দর ইমামের তিলাবাদ কত সুন্দর কিন্তু মসজিদগুলো আজকে ফাঁকা ফজরের নামাজে আল্লাহ একবার দুই চারজন ছাড়ার কাউকে পাওয়া যায় না আল্লাহ একবার আসরের নামাজে দুই চারজন ছাড়া কাউকে পাওয়া যায় না অথচ মসজিদ মসজিদগুলা কত সুন্দর গুলার যত ধরনের আয়োজন করার দরকার সব আয়োজন আছে শুধু মুসল্লির অভাব কিসের অভাব মুসল্লির অবাব সাহাবাই জমা নাই তাদের অবস্থা কি ছিল আল্লাহ সবগুলা ছিল খেজুরের বাদার ছিল কিন্তু আল্লাহ সাহাবাই করাম কি পরিমাণ নামাজ পড়ছেন পরিমান কি পরিমাণ আল্লাহ আকবার রবের মোহাব্বত নিয়া তারা নামাজ পড়ছেন আর করছেন আমরা নামাজ এই এজন্য বলতেছিলাম সফলতা অর্জন যদি করতে হয় নামাজ সারা বিকল্প নাই নামাজ করবেন ইনশাল্লাহ পাঁচ অক্টে নামাজ পড়া যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ একবার আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন রবের গোলামি করার জন্য যারা আমরা রবের গোলামি করতেছি আল্লাহ রবুল আলমিন আমাদের জন্য পরকালে কি রাখছেন পরকালে কি রাখছেন জান্নাত পরকালে কি রাখছেন জান্নাত আল্লাহ আকবার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার মুত্তাকি যারা আল্লাহু আকবার ইমানের হালতে আল্লাহ আকবার মৃত্যুবরণ করবে আল্লাহ পাক রব্বুল তাদের জন্য এমন একটা জান্নাত বরাদ্দ রেখেছে কেমন জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা এমন একটা জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন সেখানে কোনো মিথ্যা থাকবে না সেখানে কোনো গীবত শাগায়াত করে থাকবে না লা ফিহা লাগওয়া ওয়া লা এমন একটা জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন এই জান্নাতের মধ্যে না ও নিয়ামতের কোনো অভাব থাকবে না আল্লাহু আকবার ইমানদার মুত্তাকি জান্নাতে প্রবেশ করার কারে পরে রবের কাছে যা চাইবে রব্বুল আলামিন সাথে সাথে তাই দান করবে যখন তার যেটা খেতে মন যাবে তখন তার জন্য সেটা উপস্থিত হবে ভুনা পাখির গস্ত খাইতে মন যাইবে সাথে সাথে উপস্থিত থাকবে আল্লাহ আকবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া কাওয়া ইবাতরাবা ওয়া শুধু তাই না আমার যুবক ভাইরা আমার তরুণ ভাইরা আজকে তো আমরা সুন্দর একটা নারী দেখলে একটা মেয়ে দেখলে তার পেছনে আমরা ঘুরঘুর করি তার পিছন আমরা ছুটি কিন্তু মহতারাম حاضرین আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া কাওয়া ফিবাতরাবা জান্নাতে টুকার

জাহান্নাম তাদের জন্য কি জাহান নাম যারা আমলের মধ্যে আছে করছে তারা একদিন একদিন না কি করবে জান্নাতে যাবে হয়তো আমলের তুটি থাকার কারণে কিছুদিন তাদেরকে জাহান্নামের রাজা ভোগ করতে হবে কিন্তু একদিন না একদিন রপুরে আলমিন তাদেরকে কি দান করবে জান্নাত দান করবেন আর যারা কাফের যারা মুশরেক যারা রবের সাথে অংশীদের সাব্যস্ত করে আমাদের সমাজের কিছু মানুষ আছে না যে মসজিদে যাইয়াও সে কি করে চেষ্টা করে আবার মাজারে গিয়াও চেষ্টা করে এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই আল্লাহ আকবর সিঁড়ি এত বড় মারাত্মক গুনা

নাম অবদারিত হইয়া যাবে কি অবদারিত হবে জাহান্নাম আল্লাহ পুরা নমিন বলেন ইন্হান

আগুনের তাপ এত বেশি এত মারাত্মক হবে আল্লাহ একবার কয়েক কোনো ব্যক্তির যদি জাহান নামের আগুন যদি তার শরীরের মধ্যে লাগে এক সেকেন্ড থেকেও কম সময় যদি জাহান নামের আগুন কোনো ব্যক্তি যদি উপভোগ করে দুনিয়ার মধ্যে যদিও সে বাচ্চা থাকে থাকে সে বন্দি থাকে ওই এক সেকেন্ড থেকে কম সময় জাহান নামের রাজা উপভোগ করার কারণে দুনিয়ার সকল না জানি আমাদের কথা সে ভুলে যাবে দুনিয়ার সকল কি না জানি আমাদের কথা বলে যাবে চাহান্নামের আজাব এত কঠিন এত মারাত্মক আল্লাহ আকবর জাহান নামিরা যখন জাহান নামে প্রবেশ করবে আল্লাহ বাকরবুলা নামির কাছে বলবে ওগো আল্লাহ জাহান নামে রাজা সহ্য হয় না আপনি আমাদেরকে মৃত্যুর করেন আল্লাহ রবুলা নামিন বলবেন না না মৃত্যুর সুযোগ নাই মৃত্যু আর হবে না জাহান নামে রাজা তোমাকে বা করতে হবে আল্লাহ একবার ও কাদ্যাবু বিয়া তিনা গিদ্দা বা ওকুল্লা সাইন সাইনা গিতাবা আল্লাহ একবার যারা দুনিয়াতে মিথ্যারূপ করেছে কোরআন কোশিক অস্বীকার করেছে কোরআনের আয়াতকে যারা অস্বীকার করেছে তাদের জন্য আল্লাহ পাকরাবুল আলমিন জাহান্নাম বরাদ্দ রাখছেন এই জাহান্নামিরা যখন জাহান্নামে ডুববে আল্লাহ আকবরাবুল আলমিনকে বলবে ওগো আল্লাহ আপনি আল্লাহ আমাদের জন্য মৃত্যুর ফয়সলা করেন তখন সিদ্ধান্ত হবে না না মৃত্যুর কোনো সুযোগ নাই এরপর আল্লাহ পাকরাবুল আলমিনের কাছে বলবে ওগো আল্লাহ জাহান্নামের আজাব তার সহ্য হয় না জাহান্নামের আগুনের তাপ একটু কমাইয়া দে তাপ করেন দেন কমায়া একটু কমায়া দেন আল্লাহ আকবর আলামিন বলবেন না না এক সেকেন্ডের জন্য জাহান নামের আগুনের তাপ কমানো হবে না এক সেকেন্ডের জন্য এক মুহূর্তের জন্যও জাহান নামের আগুনের উত্তাপ কমানো হবে না এই জন্য মোক্তারাম হাজির জাহান নামের আজাদ কত কঠিন কত কঠিন একটু চিন্তা করিয়া দেখেন আল্লাহ আকবর আজকে আমরা বুঝতেছি না দুনিয়ার না জনিয়া মত নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেছি দুনিয়া নিয়ে পাগল হয়ে গেছি দুনিয়ার পিছনে আমরা ছুটতেছি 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 আমাদের আখেরাতের কোনো খবর নাই আখেরাতের কোনো কি নাই অথচ আপ আহ আমাদের জন্য শ্রেষ্ঠ আর আহ হলো চিরস্থায়ী এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী দুনিয়া কি ক্ষণস্থায়ী